তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে মহাব্বত সৃষ্টির বা ভালোবাসা সৃষ্টির দোয়া নিয়ে হাজির হয়েছি। তো আপনাদেরকে বান, বশীকরণ, বিচ্ছেদ এইসব ধরনের ভিডিও আমি দিয়েছি এবং আগামীকাল থেকে আপনাদেরকে তান্ত্রিকী টোটকা, কবিরাজি টোটকা দেওয়া স্টার্ট করব। কালকে আমি আপনাদেরকে বাটি চালান শিখিয়ে দিব, কিভাবে কোনো জিনিস হারালে কিভাবে বাটি চালান দিয়ে আপনারা ওই জিনিসটাকে পাবেন সেটা দিব। আজকে যে আমি আপনাদেরকে বশীকরণটা নিয়ে এসেছি, এই বশীকরণের পরে আপনার আর কোনো বশীকরণের প্রয়োজন পড়বে না আশা করি। তো আমার এখানটায় সাধনা থেকে শুরু করে সব মন্ত্র, তন্ত্র মন্ত্র যা আছে যাবতীয় সব কিছু আমার এখানটায় পাবেন। আমি আগামীকাল থেকে আস্তে আস্তে সব কিছু আপনাদের কাছে আপনাদের সামনে তুলে ধরবো, আর আপনারা সেরকমভাবে প্রয়োগ করবেন, তাহলে পরেই কাজ হবে। শুধু আপনাদের কাছে আমার এতটুকু চাওয়া, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, যেন আমি আপনাদের সঙ্গে যতদিন বেঁচে থাকবো আজীবন আপনাদের সঙ্গে থাকতে পারি, আপনাদের ভালোবাসা পাই, আর আমি আপনাদের নতুন নতুন জিনিস আমি আপনাদেরকে শেখাতে পারি। আর কোনো ভণ্ডতান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা যেন আপনাদের ক্ষয়ক্ষতি না হয়, সেই দিকেও আমি আপনাদেরকে সাহায্য করব। কেননা আপনাদের যেটার প্রয়োজন পড়বে শুধু আমাকে বলবেন, আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি সেই সম্বন্ধে আমি আপনাদেরকে ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আশা করি আমার এখানটায় যেসব জিনিস পাবেন অন্য সব চ্যানেলে এইসব জিনিস পাবেন না, টাকা দিয়েও এইসব জিনিস আপনারা পাবেন না। তো বেশি কথা বাড়াবো না, আপনারা আগে এটা দেখে নিন। তো দেখুন, এখানটায় মহব্বত সৃষ্টির জন্য অদ্বিতীয় আমল। অশোক ও মানুষের মধ্যে মহব্বত সৃষ্টি ও মিলনের জন্য নিয়োক্ত দোয়াটি 41 বার পাঠ করিয়া একটি পানের ওপর দম করত উহা মাকুকে অর্থাৎ মানুষেরকে খাওয়াইবে। আল্লাহর রহমতে সে অস্থির হইয়া অশোকের নিকট চলিয়া আসবে, অর্থাৎ যে খাওয়াবে তার কাছে চলে আসবে। দেখুন, দোয়াটা হলো সিল ইয়া রাসুলু আহিরান সুল বিহাক্কি ইসরাহিয়ান মালিকি ইয়াউমিদ্দিন ইয়া আরহামার হিমিন। এই দোয়াটাকে 41 বার পাঠ করে 41 বার ওই পানের ওপর ফু দিয়ে যাকে খাইয়ে দিবেন সে আপনার নিকট চলে আসবে এবং আপনার প্রেমে বাধ্য হবে।
তো আপনারা দেখতে পারলেন এখানটায় যেভাবে বলা আছে আপনারা ঠিক এরকমভাবে প্রয়োগ করবেন, তাহলে পরে আপনাদের ভালোবাসার মানুষ আপনাদের কাছে চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আবারও দেখা হবে কালকের ভিডিওতে। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শুধু আপনাদের কাছে এতটুকু চাওয়া। ধন্যবাদ।